স্বাগতম। আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে আপনাদের মতামত জানান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লেটেস্ট সব বিশ্লেষণ আর আপডেট সরাসরি পেতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা।
শেয়ার বাজারে যখন আমরা বিনিয়োগ করি, তখন একটা জিনিস কিন্তু আমাদের সবারই চোখে পড়ে, সেটা হলো কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট। এটাকে বলা যেতে পারে একটা কোম্পানির পারফরমেন্সের রিপোর্ট কার্ড। কিন্তু এই রিপোর্ট কার্ডটা ঠিকঠাক পড়া আর তার আসল মানেটা বোঝা, ওখানেই কিন্তু আসল চ্যালেঞ্জ। চলুন আজ আমরা একদম সহজ করে বুঝে নিই কিভাবে এই রিপোর্ট কার্ডটা পড়তে হয়, যা বাংলাদেশের প্রতিটি বিনিয়োগকারীর জন্যই জানাটা খুব জরুরি।
তো আজকের এই আলোচনায় আমরা কি কি দেখব? আমরা পুরো ব্যাপারটাকে পাঁচটা সহজ ধাপে ভাগ করেছি। মানে ফ্ল্যাশি হেডলাইনের পেছনের আসল ঘটনা থেকে শুরু করে কোম্পানির ম্যানেজমেন্ট কি ভাবছে, তার সবটাই আমরা কভার করব।
চলুন একদম প্রথম ধাপে যাই। আচ্ছা, প্রায়ই তো আমরা এরকম খবর দেখি, তাই না, যা দেখে আমরা অনেক সময় হুট করে সিদ্ধান্ত নিয়ে ফেলি। ধরুন হঠাৎ দেখলেন নিউজ ফিডে ভেসে উঠল বেক্সিমকো নেট প্রফিট বেড়েছে ৭৫%। বাহ, দারুণ খবর, তাই না? দেখেই তো মনে হয়, আরে এই শেয়ারটা এখনই কিনে ফেলি। কিন্তু একজন ঠান্ডা মাথার বিনিয়োগকারী হিসেবে আমাদের ঠিক এখানে একটু থামতে হবে আর নিজেকে প্রশ্ন করতে হবে, এই যে ৭৫% লাভ বাড়ল, এটা কি আসলেই পুরো গল্পটা বলছে, নাকি এর পেছনে এমন কিছু আছে যা আমাদের চোখ এড়িয়ে যাচ্ছে?
তো এই গভীরে যাওয়ার জন্য আমাদের প্রথম যে জিনিসটা বুঝতে হবে সেটা হলো কোম্পানির এই রিপোর্টগুলো কখন আর কিভাবে আসে, মানে তাদের ফিনান্সিয়াল ক্যালেন্ডারটা আসলে কেমন। দেখুন, একটা ফিনান্সিয়াল কোয়ার্টার মানে হল 3 মাসের একটা সময়। সোজা কথায়, একটা কোম্পানির পুরো অর্থবছরকে চার ভাগে ভাগ করা হয় আর প্রত্যেকটা ভাগকেই আমরা একটা কোয়ার্টার বলি। আর কোম্পানিগুলো প্রতি 3 মাস পর পর তাদের ব্যবসার একটা আপডেট রিপোর্ট আমাদের দেয়।
মানে এটা অনেকটা স্কুলের প্রোগ্রেস রিপোর্টের মতো। বছর শেষে ফাইনাল পরীক্ষার জন্য বসে না থেকে প্রতি 3 মাস পরপরই আমরা জানতে পারছি কোম্পানির অবস্থা কেমন যাচ্ছে, ভালো করছে নাকি খারাপ।
এখানে একটা খুব জরুরি জিনিস মাথায় রাখতে হবে। বাংলাদেশে কিন্তু বেশিরভাগ কোম্পানির অর্থ বছর শুরু হয় জুলাই মাস থেকে আর শেষ হয় পরের বছরের জুনে। তার মানে আমাদের জন্য Q1 বা প্রথম কোয়ার্টার হল জুলাই থেকে সেপ্টেম্বর মাস। এটা কিন্তু বিশ্বের অনেক দেশের ক্যালেন্ডারের থেকে আলাদা।
আচ্ছা, ক্যালেন্ডার তো বোঝা গেল। এখন চলুন এই রিপোর্টের ভেতরে কি কি থাকে সেই মূল বিষয়গুলো বা মেট্রিকগুলো একটু দেখে নিই।
প্রথমেই আসে রেভিনিউ। রেভিনিউ মানে হল একটা কোম্পানি একটা নির্দিষ্ট সময়ে মোট কত টাকার জিনিস বা সেবা বিক্রি করল। ধরুন একটা কোম্পানি ১০০ টাকার পণ্য বিক্রি করল, এই ১০০ টাকাই তার রেভিনিউ। একদম সহজ হিসাব, এখানে এখনও কোনো খরচ বাদ দেওয়া হয়নি।
এবার আসুন অপারেটিং প্রফিটে। ওই যে ১০০ টাকার পণ্য বিক্রি হলো, সেটা বানাতে আর বিক্রি করতে কোম্পানির হয়তো ৭০ টাকা খরচ হয়েছে। তাহলে রেভিনিউ থেকে এই খরচটা বাদ দিলে যা থাকে, মানে ৩০ টাকা, সেটাই হলো অপারেটিং প্রফিট। এটা থেকে বোঝা যায় কোম্পানির আসল ব্যবসাটা কতটা লাভজনক।
আর সবশেষে হল নেট প্রফিট। ওই যে ৩০ টাকা অপারেটিং প্রফিট হল, সেখান থেকে সরকারকে ট্যাক্স দিতে হবে, ব্যাংকের লোন থাকলে তার সুদ দিতে হবে। এই সব কিছু দেওয়ার পর একদম শেষে যা হাতে থাকে সেটাই হল নেট প্রফিট বা বটম লাইন। আর আমরা বিনিয়োগকারীরা কিন্তু এই ফাইনাল সংখ্যাটার দিকেই বেশি তাকিয়ে থাকি।
এখানে আরও একটা ব্যাপার আছে, স্ট্যান্ডঅ্যালোন আর কনসলিডেটেড। ধরুন একটা বড় গাছের অনেকগুলো ডালপালা আছে। স্ট্যান্ডঅ্যালোন রিপোর্ট হল শুধু মূল গাছটার হিসাব, আর কনসলিডেটেড রিপোর্ট হল মূল গাছসহ তার সমস্ত ডালপালার হিসাব একসাথে। একটা কোম্পানির আসল শক্তি বুঝতে হলে সবসময় কনসলিডেটেড রিপোর্টটাই দেখা উচিত।
তো আমরা মূল শব্দগুলো শিখে নিলাম, কিন্তু আসল খেলাটা শুরু হয় এখন, যখন আমরা এই সংখ্যাগুলোকে একটা আরেকটার সাথে তুলনা করতে শিখব।
চলুন একটা কাল্পনিক কোম্পানির রেজাল্ট শিট দেখি। এখানে মার্চ 2024, ডিসেম্বর 2023 আর গত বছরের মার্চ 2023, এই তিনটে কোয়ার্টারের ডেটা দেওয়া আছে।
প্রথমে দেখি QOQ বা quarter-on-quarter গ্রোথ। মানে আমরা মার্চ ২০২৪-এর রেজাল্টকে ঠিক তার আগের কোয়ার্টার মানে ডিসেম্বর ২০২৩-এর সাথে তুলনা করছি। দেখুন, এখানে নেট প্রফিট ১১০ কোটি থেকে বেড়ে ১২০ কোটি হয়েছে। তার মানে সাম্প্রতিক পারফরম্যান্স ভালো।
কিন্তু এর চেয়েও গুরুত্বপূর্ণ হল YoY বা ইয়ার অন ইয়ার গ্রোথ, মানে এই বছরের মার্চ কোয়ার্টারের সাথে গত বছরের মার্চ কোয়ার্টারের তুলনা। কেন এটা জরুরি? ভাবুন তো একটা আইসক্রিম কোম্পানির কথা। গরমে তাদের বিক্রি বেশি হবে, শীতে কম। এখন আপনি যদি শীতের কোয়ার্টারের সাথে গরমের কোয়ার্টারের তুলনা করেন, তাহলে তো ভুল ধারণা পাবেন, তাই না? এই জন্যই একই মৌসুমের সাথে তুলনা করাটা জরুরি, আর YoY আমাদের সেই সুযোগটাই দেয়।
এবার আমাদের উদাহরণের দিকে আবার তাকান। ইয়ো ইয়ো হিসেবে নেট প্রফিট 117 কোটি থেকে বেড়ে 120 কোটি হয়েছে। বাহ, ভালো। কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন? প্রফিট মার্জিন কিন্তু গত বছরের 9% থেকে কমে 8% হয়ে গেছে।
এটাই আমাদের সেই মিলিয়ন ডলার প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। প্রফিট তো বেড়েছে, কিন্তু সেটা কি শুধু বেশি বিক্রি করে হয়েছে, নাকি দক্ষতার সাথে ব্যবসা করে হয়েছে? মার্জিন কমে যাওয়ার মানে হল কোম্পানির খরচ হয়তো বেড়ে গেছে। তাহলে কোম্পানির লাভজনকতা কি আসলেই বাড়ছে, নাকি কমছে?
দেখুন, সংখ্যাগুলো আমাদের কি ঘটেছে সেটা বলে দিল, কিন্তু একজন ভালো বিনিয়োগকারীকে জানতে হবে কেন ঘটল। আর এই কেনর উত্তরটাই হচ্ছে আসল চাবিকাঠি।
এই উত্তরটা কোথায় পাবেন? কোম্পানির ওয়েবসাইটে ইনভেস্টর রিলেশনস নামে একটা সেকশন থাকে। সেখানেই লুকিয়ে থাকে আসল গল্প, তাদের ইনভেস্টর প্রেজেন্টেশন, ম্যানেজমেন্টের বক্তব্য আর ভবিষ্যৎ পরিকল্পনা।
যখনই ডকুমেন্টগুলো পড়বেন, তখন তিনটা জিনিস খুঁজবেন। এক, ম্যানেজমেন্ট তাদের এই রেজাল্ট নিয়ে কী ব্যাখ্যা দিচ্ছে। দুই, ভবিষ্যতে কোম্পানিকে বড় করার জন্য তাদের প্ল্যান কি। আর তিন, তারা সামনে কোনো সমস্যা বা চ্যালেঞ্জের কথা বলছে কিনা। তাহলে সারসংক্ষেপ কি দাঁড়ালো? পরের বার যখন কোনো কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট দেখবেন, শুধু হেডলাইন দেখে লাফিয়ে উঠবেন না। একটু সময় নিন, কিউওকিউ, ওয়াইওওয়াই দুটোই দেখুন, প্রফিট মার্জিনের দিকে খেয়াল রাখুন, আর সবচেয়ে বড় কথা, সংখ্যাগুলোর পেছনের গল্পটা খুঁজে বের করার চেষ্টা করুন। কারণ মনে রাখবেন, ডেটা আর ম্যানেজমেন্টের বলা গল্পের মিলবন্ধন ঘটাতে পারাই একজন সফল বিনিয়োগকারীর আসল পরিচয়।